এই যে দুর্গাপুজোয় তো শাড়ি কিনে দেউনি, কালী পুজোয় কিন্তু আমার পাঁচ হাজার টাকা দামের শাড়ি কিনে দিতে হবে।
আর যদি না কিনে দিই?
খাবারের সাথে থুতু মিশাই খাইয়ে দেবো, বুঝতেও পারবা না। মনে থাকে জানো।
দেবো দেবো, কালী পুজোর শাড়ি কিনে দেবো।
তোমার মায়ের তো কোনো কাজ নাই, সারাদিন মেয়ের সাথে কথা বলবে আর ঝামেলা আমার সাথে করবে।
তোমার সমস্যা কি? আমার মা যা খুশি তাই করবে, তাতে তোমার কি?
প্রতিদিন তার মাথা ব্যথা করে, আমার কাছে আসে কেন মাথা টেপাতে? তার মেয়েরে দিয়ে টেপাতে পারে না?
আরে বাবা, মাথা ব্যথার কারণ তো তুমি, তাই তোমারে দিয়ে টিপায়।
এই শুনছো, কই তুমি? আমার ফোনটা আমার কাছে একটু দিয়ে যাও না।
এই তোমার ফোনে এত নোটিফিকেশন আসে কেন? কে মেসেজ করে তোমারে?
সকালে একটা ছবি পোস্ট করছিলাম, সবাই কমেন্ট করতেছে কি খাইয়া এত সুন্দর হইলি।
উত্তর দিয়ে দাও, সকালে স্বামীর মাথা খাই, সারাদিন স্বামীর রক্ত খাই।
এই কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
আমার দেখে ভয় পায়, আবার বড় বড় কথা বলছে।
এ আমি পৃথিবীর কারো দেখে ভয় পাই না, ঠিক আছে?
এ আবার ভয় পায় না বলছে কেন? তোমার মনে নেই দেখতে যাওয়ার সময় দশ জন সাথে করে নিয়ে গিয়েছিলে, আবার বিয়ে করার সময় চারশো লোক নিয়ে গিয়েছিলে। আর আমারে দেখো, আমি একা এসেছি তোমার বাড়িতে। শোনো, সব ছেলেরাই না তাদের বউকে দেখে ভয় পায়, এটা প্রমাণিত। ধুর, মাজবই না। এমা, প্রথমবার শ্বশুর বাড়িতে আসলে এরকম জামা প্যান্ট না ছেড়ে বসে আছো কেন? যাও আগে জামা প্যান্ট ছেড়ে আসো। এরকম মন মরা হয়ে বসে আছো কেন?
এ শোনো দিকে।
হ্যাঁ বলো।
আমি আর কোনোদিন শ্বশুর বাড়ি আসবো না।
ইমা, কেন, কি হয়েছে?
আরে তুমি জানো, তুমি জানো তোমার মা ওই ঘরে তোমার বাবারে কি বলছিল?
কি হয়েছে?
বলছিল ওনার নাকি কোথাও একশো টাকা রাখা ছিল, সেটা হারায় গেছে, আর এটা নাকি প্রথমবারের জন্য হয়েছে। আমি হাজার টাকার ফল মিষ্টি নিয়ে এসেছি, আমি একশো টাকা চুরি করবো?
আরে তুমি কিছু মনে করো না, মা আসলে ওভাবে বলতে চায়নি। মার প্রথমবার টাকাটা হারিয়েছে, আর তুমিও প্রথমবার বাড়িতে এসছো, মা ভাবছে টাকাটা তুমি।
হ্যাঁ?
না না, দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি দেখছি, বসো, আমি দেখছি আমি দেখছি।
কই গো বলছি তোমরা কয় ভাই বোন?
আমরা চার ভাই।
পাঁচ ভাই হলেই বা আমার কি ছিঁড়ে নিতে।
আচ্ছা ঠিক আছে, তোমরা কয় ভাই বোন?
চুপ করো, তোমাদের জন্য না আমি একাই গাদা।
ভালো ভালো। আসলে কি বলতো, আমাদের শিক্ষাটাই এরকম, আমরা মেয়ে ছেলের ওপরে হাত তুলি না, সম্মান দিয়ে চলে।
হুম, মানুষকে কিভাবে সম্মান দিতে হয় সেটাও তো আমি শিখিয়েছি তোকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও গিয়ে আমার জন্য এক কাপ চা করলে আসো গা।
এই থাক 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 থাক, আমি করে নিয়ে আসছি, দু কাপ করে আনবো, তুমি এক কাপ খাবো আমি এক কাপ খাবো। হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি যাচ্ছি।
বাহ, তোমাকে তো এই গেঞ্জিটা পরে দেখছি খুব সুন্দরই লাগছে।
যতই সুন্দর লাগো আর যতই তুমি আমার নাম করো, এই কালী পুজোয় তোমাকে আমি শাড়ি কিনে দিতে পারবো না।
হুম, গেঞ্জিটাই শুধু গায়ে সুন্দর লাগছে, বাকি মুখটা তো সেই কালো কুত্তার মতোই আছে। ব্রেকআপ।
হ্যাঁ কি বলছো ব্রেকআপ? কিন্তু তুমি যে বলেছিলে আমাদের কেউ আলাদা করতে পারবে না মৃত্যু ছাড়া।
হ্যাঁ তা কার মৃত্যু সেটা তো বলিনি, আমার দাদু মারা গেছে তাই ব্রেকআপ।
বাবা এই শালা কালী পুজোর হাত খরচাটা বইয়ের কাছ থেকে তুলে নেই, হ্যাঁ মজা আসবে। কই গো বলছি এবার কালী পুজোয় তুমি কিছু নিবা?
আমার কিছু লাগবে না, তুমি যে পাঁচ হাজার টাকা আমার কাছ থেকে ধার নিয়েছো না, সেই পাঁচ হাজার টাকা ফেরত দাও তাহলেই হবে।
আচ্ছা বৌদি, তুমি বিয়ের আগে কয়টা প্রেম করেছো?
হেস, কি যে বলো না হানি ভাই,
আরে বলোই না, আমি কাউরে বলবো না।
বিয়ের আগে একজনকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসতাম, সে এখনো মাঝে মাঝে আমারে ফোন করে।
তুমি বলিস আর আমি এই যে রেকর্ড করেছি। এবার তোমার বোনের নাম্বার দাও, না দাদারে ভিডিও দেখায় দেবো।
জানেন ভাবি, মেয়েদের সব থেকে বড় সমস্যা কোনটা?
অরুণ ভাই, মেয়েদের সমস্যার তো কোনো শেষ নাই, সব থেকে বড় সমস্যা হইছে জামাইটা।
না ভাবি, হইল না। মেয়েদের সব থেকে বড় সমস্যা হয়েছে মেয়েদের দুই চোখ।
একদম ঠিক বলছেন, মেয়েদের কাছে জামাই হলো চোখের বিষ।
এই তোমার গবেষণা করা হইছে? হইলে তাড়াতাড়ি খাইতে আসো।
জানো রুম্পা, এক গবেষণা করে দেখলাম মেয়েরা নিজেদের চোখকেও বিশ্বাস করে না।
কেমনে বিশ্বাস করব? চোখে দেখি একটা আর তোমরা ঘটাও আরেকটা।
আরে না, মেয়েরা ঘন্টার পর ঘন্টা আয়না দেখে মেকআপ করে, তারপরও এসে জিজ্ঞেস করে দেখো তো কেমন লাগতেছে।
কয়দিন পর পূজা, বৃষ্টির যা অবস্থা মনে হয় না শান্তিতে পূজা দেখতে পারবো।
ভালোই হয়েছে, মা দুর্গার এবার কষ্ট করে অসুরবধ করতে হবে না।
মায়ের আগমন অসুরবধ করার জন্যই হয়, বৃষ্টি কি আর আটকিয়ে রাখতে পারবে?
অবশ্যই পারবে, মা দুর্গার কষ্ট করতে হবে না। এবার যে বৃষ্টি হয়েছে এবার অসুর জলে ডুবেই মরবে। প্রবাসে বসে মাথার ঘাম পায়ে ফেলায় টাকা ইনকাম করি, আর সেই টাকা দিয়ে তুমি ফষ্টি নষ্টি করো।
স্বামী জান, আপনার টাকা দিয়েই তো যা খুশি তাই করি, অন্যের টাকা তো আর নেই না।
তা নেও না ঠিক আছে, তাই বলে এত দামি দামি মেকআপ কেনার কি দরকার আছে?
স্বামী জান, দামি মেকআপ না করলে তো আবার ভিডিও কলে কইবে না নে তোমারে কাজের বুয়ার মতো লাগতাছে। আগের জামানায় প্রবাসী স্বামীর চিঠি না পাইলে অনেক টেনশনে থাকতাম, বেঁচে আছে না মরে গেছে।
আরে ভাবি, এখন কি চিঠির জামানা আছে? অনলাইনে থাকলেই মনে করবেন মরে নাই, বাইসে আছে।
একদম ঠিক বলছেন অরুণ ভাই, একেবারে মনের কথা বলছেন।
এখন সবাই একটাই কথা বলে, প্রিয় সবসময় অনলাইনে থাইকো, তাইলে মনে করবো মরো নাই বাইসে আছো।
কি ব্যাপার অরুণ ভাই, আজকে এত সাইজে গুজে কোথায় যাচ্ছেন? নতুন কাউকে পাইছেন নাকি?
ভাবি এখনো পাই নাই, দেখা করতে যাচ্ছি, যদি পছন্দ হয়।
আচ্ছা অরুণ ভাই, আপনি তো জীবনে অনেক প্রেম করছেন, এর থেকে কি অভিজ্ঞতা লাভ করছেন?
একটা অভিজ্ঞতাই হয়েছে, গার্লফ্রেন্ডের যদি কুত্তা বিড়ালও মারা যায় তাও কানতে হয়। ডাক্তার, শরীর দুর্বল লাগে আর প্রেশার সবসময় লো থাকে, কি করব বলেন তো?
প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন।
আরে ডাক্তার, দুধ খেয়ে তো প্রতিদিন রাতে ঘুমাই, তাতে তো দুর্বলতা বাড়ে, কমে না।
আজকে থেকে শুধু গরুর দুধ খাবেন, অন্য দুধ খাবেন না।
আরে ভাবি, ভাইরে বাইন্দে পিটাচ্ছেন কেন, কি করছে ভাই?
মারবো না চুম্মা দেবো, দুই বাচ্চার মার সাথে পরকিয়া করে, আজকে হাতে নাতে ধরা খাইছে।
ভাবি, এক হাতে তালি বাজে না, দুশ্চরিত্র লম্পট তো ওই মহিলা যে ভাইরে ফাঁসাইছে।
আরে অরুণ ভাই, খারাপ তো এই হারামির বাচ্চা, আপনার বোর কোনো দোষ নাই।
গজব বেইজ্জতি।